ফ্রেন্ডস আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য করে মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা থাকে তাহলে তার কাছে না গিয়ে কীভাবে তার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আউট করবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দুটো দেখাচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কোনো মোবাইল বা কম্পিউটার লগ ইন করা থাকে তাহলে তার কাছে না গিয়ে কীভাবে তার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আউট করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আর ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট অর্ডার করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে এই সেটিং এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেস এখন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখনের পাসওয়ার্ড চেঞ্জ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখনটির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে দেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সিমরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবার আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে এখানে প্রথমে দেখুন একটা ঘর আছে এখানে লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড এবারে ঘরে আপনাকে আপনার ফেসবুক এখানে কারেন্ট পাসওয়ার্ড মানে আপনার ফেসবুক এখন এখন যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এই কারেন্ট পাসওয়ার্ডের ঘরে দিতে হবে তো আমি আমার ফেসবুক এখন কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক এখন কারেন্ট পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিও দেখা থাকবে সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক এখানে কারেন্ট পাসওয়ার্ড দেখতে পারবেন এবার কারেন্ট পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা ঘর আছে লেখা আছে নিউ পাসওয়ার্ড এবারে নিউ পাসওয়ার্ডের ঘরে আপনাকে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে মানে আপনি আপনার ফেসবুকে এখন এখন যে পাসওয়ার্ডটা রাখতে চাইছেন সেই পাসওয়ার্ড এই নিউ পাজওয়ার্ডের ঘরে দিতে হবে তো আমি একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি নিউ পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা ঘর আছে লেখা আছে রিটার্ড নিউ পাসওয়ার্ড এবার রিটার্ড নিউ পাজার্টের ঘরে নতুন পাসওয়ার্ডটা আবার দিতে হবে তো আমি নতুন পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দেওয়ার পর এবার এখানে দেখুন একটা টিক দেওয়া আছে এখানে যদি আপনার ঠিক দেওয়া না থাকে তাহলে এখানে ক্লিক করে এখানে আপনি টিক দিয়ে নেবেন এখানে টিক দেওয়া থাকলে কী হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেগুলো মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা আছে সবগুলো থেকে লগট হয়ে যাবে এবার নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক এখনের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন